হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হলো। এই এখন আমি ভাত বাড়বো, সকলে ভাত খাবে, ঠিক আছে?
নাও নাও, আর পাচ্ছি না।
আজকে দেখো খাওয়ার জন্য সবাই ছোচো ছোচো করছে। এই যে ভাত, আর কি রান্না হয়েছে জানো? তোমাদের দেখাই। এই দেখো মাংস, কে কে খাবে চলে এসো। ওই দেখো তোমার দাদাভাই বসে আছে অধীর আগ্রহে খাওয়ার জন্যে। আর একজন দেখবা, ওই দেখো, এই দেখো টেটু।
টাটা। টাটা।
আর একজন মোবাইল টিপছে, ও খুব তাড়াতাড়ি আসবে খেতে। আর আমরা যে খাওয়া দাওয়া করবো সেই ব্লগটাও তোমাদের দেখানো হবে। সাথে থেকো, সাপোর্ট করো, নতুন হলে ফলো করো। Love you two. দুটো একসাথে বলে দিলাম, ভুল হলে ক্ষমা করো।